একের পর এক ট্রলার কিন্তু বুড়িগঙ্গা নদী দিয়ে সে হাটের উদ্দেশ্যে। এবং আরেকটি ট্রলার দেখতে পাচ্ছেন গরু বোঝাই করে হাটের উদ্দেশ্যে যাচ্ছে বুড়িগঙ্গা নদী দিয়ে। আপনারা সকলেই জানেন কুরবানি ঈদ আসলে কিন্তু ট্রলার বুড়িগঙ্গা নদী দিয়ে গাবতলী সহ আরো বিভিন্ন হাটের উদ্দেশ্যে যায় এবং আমবাগিচা হাট সহ কিন্তু বিভিন্ন ধরনের হাটে কিন্তু এখান দিয়ে যায় ট্রলারগুলো বুড়িগঙ্গা নদী দিয়ে। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী দিয়ে হাটের উদ্দেশ্যে যাচ্ছে ট্রলারগুলো। এবং এই মুহূর্তে আছি বুড়িগঙ্গা নদীর পাড়ে, ট্রলারে বসে আপনাদের মাঝে লাইভ ভিডিওতে যুক্ত হয়েছি এবং বুড়িগঙ্গা নদী আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব গরুর ট্রলার। আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত থাকুন। এবং এখন কিন্তু ঈদ স্পেশাল ট্রিপ চলছে, ঢাকা থেকে বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে কিন্তু অসংখ্য নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা নদী বন্দর থেকে। আমি এখন এই মুহূর্তে আছি বুড়িগঙ্গা নদীর এপারে 22 মার্কেট ঘাটে ট্রলারে বসে আপনাদের মাঝে লাইভে হাজির হয়েছি।
গেলে না
এবং আমি যেই স্থানটিতে আছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি এখন ঠিক নদীর এপারে আছি, এসকিউ কেবলের বরাবর 22 মার্কেট খেয়াঘাট। এখান থেকে ট্রলারে করে যাত্রী পারাপার করে থাকে। আপনারা যারা লঞ্চে যাবেন তারা কিন্তু এই ঘাট দিয়ে পারাপার করতে পারবেন কেরানীগঞ্জবাসী। আপনারা এখানে আসলে ট্রলারে জনপ্রতি 20 টাকা করে নিয়ে থাকেন। এবং আমি এই মুহূর্তে আছি সদরঘাট নদী বন্দরের ঠিক এপার বুড়িগঙ্গা নদীতে ট্রলারে বসে আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি এবং লাইভ পরিস্থিতি দেখাবো আপনাদের মাঝে। আপনারা আমাদের সাথেই থাকুন, লাইভে যুক্ত থাকুন। আজকে বরিশালের উদ্দেশ্যে এখনো পর্যন্ত 9টি নৌযান ঘাটে অবস্থান করছে। আমি যদি আপনাদেরকে বলতে চাই, পারাবত 10, পারাবত 12, শুভরাজ 9, অ্যাডভেঞ্চার 1,
গাড়ি ভাড়া দিতে 5 টাকা।
অ্যাডভেঞ্চার 1, সুন্দরবন 15, সুন্দরবন 10, মানামি, কীর্তনখোলা 10, সুরভি 7। এই 9টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এখনো পর্যন্ত আছে এবং পটুয়াখালীর উদ্দেশ্যে 5টি নৌযান আছে এবং ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7, আর উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে 2টি নৌযান আছে। দীর্ঘদিন যাবৎ কিন্তু উলারহাট ভান্ডারিয়া নৌরুটটি বন্ধ ছিল, আবারও পুনরায় ঈদ উপলক্ষে চালু হয়েছে। এবং ঢাকা থেকে মোরেলগঞ্জের উদ্দেশ্যে কিন্তু গতকালকে এমবি মধুমতি নৌযানটি ছেড়ে গেছে এবং আগামীকালকে আবারও ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। 16 তারিখ ঢাকা থেকে মোরেলগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি।
এবং ইস সার্ভিসে অসংখ্য নৌযান ঢাকা নদী বন্দর থেকে বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে যাচ্ছে। এবং আমি আপনাদেরকে গরুর ট্রলারের আপডেট দেখানোর জন্য লাইভে যুক্ত হয়েছিলাম। এখন কিন্তু গরুর ট্রলার আর দেখা যাচ্ছে না। আমি পরবর্তীতে আপনাদের মাঝে আবারও লাইভে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Bd shipping Bangladesh ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।